আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে একাদশ অধ্যায়ের তথ্য ও উপাত্ত এ অধ্যায়টির উপর ভিত্তি করে একটি সৃজনশীল প্রশ্ন এবং এর সমাধান দেখিয়ে দিব। চলো আমরা এই সৃজনশীল প্রশ্ন এবং এর সমাধান কিভাবে করতে হয় তা দেখে নিই। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে এই প্রশ্নে বলা হয়েছে বার্ষিক পরীক্ষায় সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত ৩৫ জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিম্নরূপ। এখানে তোমাদেরকে ৩৫ জন শিক্ষার্থীর গণিত বিষয়ের প্রাপ্ত নম্বর দেওয়া হয়েছে, আর এই সংখ্যাগুলোর উপর ভিত্তি করে তোমাদেরকে ক নম্বর, খ নম্বর ও গ নম্বরে থাকা এই তিনটি প্রশ্ন করা হয়েছে। বলা হচ্ছে ক নম্বরের প্রশ্নে নম্বরগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। এখানে যেই নম্বরগুলো আছে এই নম্বরগুলোকে আমাদেরকে ঊর্ধ্বক্রমে বা ছোট থেকে বড়তে সাজাতে বলা হচ্ছে। এরপরে খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে পরিসর ও শ্রেণী সংখ্যা নির্ণয় করো, যেখানে শ্রেণীব্যাপ্তি ৫। এরপর গ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে শ্রেণীব্যাপ্তি ৫ ধরে গণসংখ্যা সারণী তৈরি করো। তাহলে চলো আমরা দেখে নিই কীভাবে এই সমস্যাটিকে সমাধান করা যায়। আমরা এখানে প্রথমে ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করব। এখানে আমাদেরকে যে বলা হয়েছে নম্বরগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে, আমরা এই নম্বরগুলোকে মানের ঊর্ধ্বক্রমে বা ছোট থেকে বড়তে সাজাবো। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে ক নম্বর দিয়ে এই নম্বরগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে লিখেছি। আমি লিখে দিয়েছি নম্বরগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। এখানে ছোট থেকে বড়তে একদম সবচাইতে ছোট সংখ্যা হচ্ছে ৫০ আর সবচাইতে বড় সংখ্যা হচ্ছে ১০০। আমি এখানে এই নম্বরের সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে লিখেছি। তোমরা এই সংখ্যাগুলোকে লিখে নিতে পারো ক নম্বর দিয়ে। এরপর আমাদেরকে খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে পরিসর ও শ্রেণী সংখ্যা নির্ণয় করো, যেখানে শ্রেণীব্যাপ্তি ৫। চলো আমরা দেখে নিই কীভাবে এই খ নম্বরের পরিসর ও শ্রেণী সংখ্যা নির্ণয় করা যায়। আর এখানে আমাদেরকে বলে দেওয়া হয়েছে শ্রেণীব্যাপ্তি হচ্ছে ৫। চলো আমরা খ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। আমরা প্রথমে এই খ নম্বরে থাকা সমস্যাটিকে সমাধান করার জন্য যে কাজটি করব, আমরা নম্বরের সংখ্যাগুলোকে যদি ভালোভাবে খেয়াল করি তাহলে দেখতে পাবো এই নম্বরের সংখ্যাগুলোতে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে ১০০ আর সর্বনিম্ন সংখ্যা হচ্ছে ৫০। আমরা এই সর্বোচ্চ এবং সর্বনিম্ন সংখ্যাগুলোকে প্রথমে লিখে নিব, এরপর আমরা পরিসর আর শ্রেণীর সংখ্যাগুলোকে বের করতে পারবো। তাহলে আমি এখানে লিখে দিচ্ছি উপাত্তের সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান হচ্ছে ১০০। উপাত্তগুলোতে সর্বোচ্চ মান হচ্ছে ১০০। এরপর উপাত্তের সর্বনিম্ন মান লিখব। সর্বনিম্ন মান হচ্ছে ৫০। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা নম্বরগুলোর সংখ্যাগুলো থেকে সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মানকে লিখে নিয়েছি। সর্বোচ্চ মান হচ্ছে ১০০ আর সর্বনিম্ন মান হচ্ছে ৫০। এখন আমাদেরকে প্রশ্নে যেহেতু প্রথমে বলা হয়েছে পরিসর নির্ণয় করার জন্য, আমরা এখানে পরিসর নির্ণয় করতে পারবো খুব সহজেই। আমরা জানি পরিসরের সূত্রটি হচ্ছে সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যাকে মাইনাস করে এরপর যোগ দিয়ে 1 দিব। তাহলে পরিসরের সূত্রটি হচ্ছে সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যাকে মাইনাস করতে হবে, এরপর যোগ করতে হবে 1। তাহলে আমরা এখানে যদি 100 থেকে 50কে মাইনাস করি তাহলে এখানে পাবো 50 আর যোগ আছে 1। 50-এর সাথে 1কে যোগ করলে আমরা এখানে পাবো 51। এই 51 হচ্ছে আমাদের পরিসর। এরপর আমাদেরকে বলা হয়েছে শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে, আর শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে হবে আমাদেরকে শ্রেণীব্যাপ্তি 5 ধরে। তাহলে চলো আমরা খুব সহজেই শ্রেণীর সংখ্যা নির্ণয় করে ফেলতে পারবো। এখানে আমি লিখে দিব শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা। যেহেতু আমাদেরকে প্রশ্নে বলেই দেওয়া হয়েছে শ্রেণীব্যাপ্তি 5, তাই আমরা এখানে শ্রেণী ব্যবধান 5 ধরে নিব আর আমরা বের করব শ্রেণী সংখ্যা। তাহলে আমি এখানে লিখে দিয়েছি শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা হচ্ছে, আমরা এখানে যে পরিসর পেলাম এই পরিসরকে ভাগ করব আমরা 5 দ্বারা। তাহলে এই পরিসরের যে আমরা উত্তরটা পেলাম 51, এই 51কে ভাগ করব আমরা শ্রেণী ব্যবধান 5 দিয়ে। এইখানে যদি আমরা এই 51কে 5 দ্বারা ভাগ করি তাহলে এর ভাগফল পাবো 10.2। তোমরা এখানে যদি ভালোভাবে খেয়াল করো তাহলে দেখতে পাবে এখানে 10-এর পরে দশমিক দিয়ে 2 আছে, তার মানে 10 থেকে সংখ্যাটি একটু বড়। তাই আমরা এখানে সর্বসম এই চিহ্নটি দিয়ে 11 লিখে দিব। যেহেতু 10-এর চাইতে সংখ্যাটি বড় তাই আমরা এখানে 11 লিখে দিব। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে পরিসর পেলাম 51 আর শ্রেণী সংখ্যা পেলাম 11। আমরা এখানে নিচে লিখে দিতে পারি নির্ণয় পরিসর 51 এবং শ্রেণী সংখ্যা হচ্ছে 11। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই এই খ নম্বরে থাকা শ্রেণী সংখ্যা এবং পরিসর নির্ণয় করে ফেললাম। আর এখানে খ নম্বরের এই পরিসর এবং শ্রেণী সংখ্যা নির্ণয় করা একদমই সহজ। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে গ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। গ নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে গ নম্বরে বলা হচ্ছে শ্রেণীব্যাপ্তি 5 ধরে গণসংখ্যা সারণী তৈরি করো। এখানে আমাদের যে নম্বরের সংখ্যাগুলো আছে এই নম্বরের সংখ্যাগুলোর মাধ্যমে আমাদেরকে শ্রেণীব্যাপ্তি 5 ধরে গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। তাহলে আমরা এখানে সবচাইতে ছোট সংখ্যাটি পেয়েছি 50 আর সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 100। এই সংখ্যাগুলোর মাধ্যমে আমরা শ্রেণীব্যাপ্তি 5 ধরে গণসংখ্যা সারণী তৈরি করব। চলো আমরা দেখে নিই কীভাবে এই গ নম্বরে থাকা সমস্যাটিকে সমাধান করা যায়।
তোমরা দেখতে পাচ্ছ আমরা গ নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য এখানে একটা সারণী এঁকে নিয়েছি। এই সারণীটিতে প্রথমে শ্রেণীব্যাপ্তি প্রয়োজন, এরপরে টেলিচিহ্নর একটি ঘর প্রয়োজন, এরপরে গণসংখ্যার একটি ঘর প্রয়োজন। আর আমি এই সারণীর উপরে লিখে দিয়েছি শ্রেণীব্যাপ্তি 5 ধরে গণসংখ্যা সারণী তৈরি করা হলো। তোমাদের কিন্তু এগুলো লিখতে হবে। আর এখানে শ্রেণীব্যাপ্তির যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমি বসিয়েছি, যে নম্বরের সংখ্যাগুলো আছে ওই নম্বরের সংখ্যাগুলোর মাধ্যমে শ্রেণীব্যাপ্তি 5 ধরে। তোমরা এখানে সারণীর শ্রেণীব্যাপ্তিগুলোকে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে আমি এখানে সবচেয়ে ছোট সংখ্যাটি নিয়েছি 46, কিন্তু আমাদের নম্বরের সংখ্যাগুলোতে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 50 আর সবচাইতে বড় সংখ্যাটি হচ্ছে 100। এখানে আমি যদি 50 থেকে শুরু করতাম তাহলে এখানে এই সংখ্যাটি 100-র চাইতে বড় হতো। তাই আমি এখানে 50 থেকে 5 কম নিয়ে 46 সংখ্যাটি থেকে এরপরে 50 সংখ্যাটি লিখেছি। তাহলে 46 থেকে 50 এই সংখ্যাটির মধ্যে ব্যবধান হচ্ছে 5। তোমরা যদি এখানে হিসেব করো 46, এরপর হচ্ছে 47, 48, 49, 50। এখানে আমরা দেখতে পাচ্ছি 5টি সংখ্যা নেওয়া হয়েছে। এর মানে হচ্ছে এখানে শ্রেণীব্যাপ্তি হচ্ছে 5, শ্রেণীর ব্যবধান হচ্ছে 5। এরপরে যদি আমরা আবার খেয়াল করি 50-এর পরের সংখ্যা হচ্ছে 51, 51 থেকে 55 এখানেও কিন্তু ব্যবধান 5। 51 থেকে আমরা হিসেব করব 51, 52, 53, 54, 55। তোমরা দেখতে পাচ্ছ এখানেও ব্যবধান হচ্ছে 5। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা যে শ্রেণীব্যাপ্তিটি লিখেছি এই শ্রেণীব্যাপ্তির মধ্যে আমাদের যে নম্বরের সংখ্যাগুলো আছে এই নম্বরের সংখ্যাগুলোর মাধ্যমে শ্রেণীব্যাপ্তি 5 ধরে 100 পর্যন্ত এই সংখ্যাগুলোকে আমরা লিখে নিয়েছি। আমরা এই শ্রেণীব্যাপ্তির মাধ্যমে এই ট্যালি চিহ্ন এবং গণসংখ্যাগুলোকে আমরা পূরণ করে ফেলব। তাহলে চলো আমরা দেখে নিই কীভাবে এই ছকটিকে সমাধান করা যায় আর এর মাধ্যমে কিভাবে এই সারণীটিকে তৈরি করা যায়। আমাদের এই গ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে হলে আমাদের উপরে থাকা যেই নম্বরের সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর প্রয়োজন হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রথম সংখ্যাটি হচ্ছে 80। এখানে আমরা এই সারণীটিতে 80 কোন জায়গায় আছে শ্রেণীব্যাপ্তির জায়গায় ওই ঘরটিকে আমরা খুঁজে বের করব। এখানে আমরা দেখতে পাচ্ছি 76 থেকে 80, এখানে 76 থেকে 80 আছে। তাহলে এই 76 থেকে 80-র মধ্যে আমরা একটা ট্যালি চিহ্ন দিয়ে দিব। আমাদের নম্বরগুলোর সংখ্যাগুলোতে যেহেতু 80 আছে, এই 80 আমরা এই 76 থেকে 80 এই ঘরটিতে আমরা টেলি চিহ্ন দিয়ে দিলাম। এরপরের সংখ্যাটি হচ্ছে 60। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই ছকটিতে 60 আছে, 56 থেকে 60-এর মধ্যে এখানে আমরা একটি টেলি চিহ্ন দিয়ে দিব। এরপরে এখানে আছে 65, আমরা এই ছকটিতে দেখতে পাচ্ছি 65 আছে 61 থেকে 65-এর মধ্যে, আমরা এখানে একটা ট্যালি চিহ্ন দিয়ে দিব। এরপরে হচ্ছে 75, 75 আছে 71 থেকে 75-এর মধ্যে। এরপরে হচ্ছে 80, এই 80 আছে 76 থেকে 80-র মধ্যে। এরপরের সংখ্যাটি হচ্ছে 60। তাহলে এই সংখ্যাটিতে আমরা এখানে 56 থেকে 60-এর মধ্যে একটি ট্যালি চিহ্ন দিব। এরপরের সংখ্যাটি হচ্ছে 60। তাহলে আবারও এই ঘরটিতে আমরা ট্যালি চিহ্ন দিয়ে দিব। এরপরে হচ্ছে 90, 90 আছে 86 থেকে 90-এর মধ্যে। এরপরে হচ্ছে 95, 95 আছে 91 থেকে 95-এর মধ্যে। এরপরে হচ্ছে 70, 70 আছে 66 থেকে 70-এর মধ্যে। এরপরে হচ্ছে 100, 100 আছে 96 থেকে 100-র মধ্যে। এরপরে হচ্ছে 95, এই 95 আছে 91 থেকে 95-এর মধ্যে। এরপরে হচ্ছে 85, 85 আছে 81 থেকে 85-র মধ্যে। এরপর হচ্ছে 60, 60 আছে 56 থেকে 60-এর মধ্যে। এরপরে হচ্ছে 85, 85 আছে আমাদের এখানে দুইবার, তাহলে 85 দুইবার থাকায় আমরা 85 ঘরে দুটি ট্যালি চিহ্ন দিব। তাহলে 81 থেকে 85 এই ঘরটিতে দুইটি ট্যালি চিহ্ন হবে। এরপরে হচ্ছে 90, 90 আছে 86 থেকে 90-এর মধ্যে। এরপরে হচ্ছে 98, 98 আছে 96 থেকে 100-এর মধ্যে। 85, 85 আছে 81 থেকে 85-এর মধ্যে। এরপরে হচ্ছে 55, 55 আছে 51 থেকে 55-এর মধ্যে। এরপরে হচ্ছে 50, 50 আছে একদম প্রথম ঘরে 46 থেকে 50-এর ঘরে। এরপরে হচ্ছে 95, 95 আছে 91 থেকে 95-এর ঘরে। এরপরের সংখ্যাটি হচ্ছে 90, 90 আছে দুইবার, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 86 থেকে 90-এর মধ্যে দুইটি ট্যালি চিহ্ন হবে। এরপরে হচ্ছে 98, তাহলে 98 আছে 96 থেকে 100-এর মধ্যে। এরপরে হচ্ছে 65, 65 আছে 61 থেকে 65-এর মধ্যে। এরপরে হচ্ছে 70 আছে দুইবার, তাহলে 66 থেকে 70 এই ঘরটিতে হবে দুইটি ট্যালি চিহ্ন। এরপরে হচ্ছে 75, 75 আছে 71 থেকে 75-এর মধ্যে। এরপরে হচ্ছে 85, 85 হচ্ছে 81 থেকে 85-এর মধ্যে। এই শেষেরটার মাথা থেকে আমরা প্রথমটার নিচ পর্যন্ত দাগ দিয়ে দিব। এরপরের সংখ্যাটি হচ্ছে 95, তাহলে 95 আছে 91 থেকে 95-এর মধ্যে। এরপরে হচ্ছে 75, 75 আছে 71 থেকে 75-এর মধ্যে। 65, 65 আছে 61 থেকে 65-এর মধ্যে। এরপরের সংখ্যা দুটি হচ্ছে 75 আর 65, তাহলে 75 71 থেকে 75-এর মধ্যে, এরপরেরটা হচ্ছে 65-এর মধ্যে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ট্যালি চিহ্নগুলোকে বসানো হয়ে গেল। এখন আমরা গণসংখ্যা বসাবো। এখানে আমরা যতগুলো ট্যালি চিহ্ন পাবো ততগুলো আমরা গণসংখ্যা বসাবো। তাহলে এখানে আছে 1, এই 1, এখানেও আছে 1, এই 1, এখানে আছে 4, এরপরে আছে আবারও 4, এরপরে আছে 3, এরপরে হচ্ছে 4টি, এরপরে হচ্ছে 2টি, এরপরে ঘরে হচ্ছে 5টি, এরপরে ঘরে 4টি, এরপরে ঘরে হচ্ছে 4টি, এরপরে ঘরে হচ্ছে 3টি। আমরা এখানে সবগুলো সংখ্যাকে যদি আমরা যোগ করি, গণসংখ্যার যতগুলো সংখ্যা পেলাম আমরা, এই সংখ্যাগুলোকে যোগ করলে আমরা এখানে 35 পাবো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা এই শ্রেণীব্যাপ্তি 5 ধরে গণসংখ্যা সারণী তৈরি করতে পারি। আমাদেরকে গ নম্বরে যে প্রশ্নটি করা হয়েছে আমরা এই প্রশ্নের সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই সৃজনশীল প্রশ্নগুলোর মতো আরও সৃজনশীল প্রশ্ন কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।